capcut মাথা নষ্ট করা আপডেট গাইস। তো দেখুন আমি দুই মিনিটে ভিডিওটি কিভাবে এডিটিং করে কালারফুল এবং কি হাই কোয়ালিটি রেজলিউশনে ভিডিওটি এডিট করেছি, আপনারা ভিডিওটি দেখুন। আর এই ধর এইভাবে ভিডিও এডিটিং করতে চাইলে আমার ফুল ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো যেভাবে আপনারা প্রফেশনালভাবে ভিডিও এডিটিংয়ের কাজ করবেন। তো ভিডিও এডিটিংয়ের কাজ করতে হলে আপনারা capcut যে ফ্রি ভার্সনটা রয়েছে সেই ভার্সন দিয়ে আপনারা ভিডিও এডিটিং করতে পারেন। তো আপনাদের কাছে যদি সেই অ্যাপ্লিকেশনটি না থাকে তাহলে আপনারা আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, মাত্র একশো টাকা দিয়ে আপনারা capcut পেয়ে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো আপনারা যে capcut ব্যবহার করে থাকেন আপনারা সেই capcut open করে নেবেন। capcut ওপেন হয়ে গেলে আপনারা যে এখানে নিউ প্রজেক্ট নামে অপশন রয়েছে, নিউ প্রজেক্টে ক্লিক করে দিবেন। নিউ প্রজেক্টে ক্লিক করার পরে আপনারা এখান থেকে যে কোনো একটা গ্যালারি চলে আসবে, গ্যালারি থেকে যে ভিডিওটা এডিটিং করবেন সেই ভিডিওটা সিলেক্ট করে নেবেন। তো আমি এই ভিডিওটা স্যাম্পলি আপনাদেরকে এডিট করে দেখাবো। তো দেখতে পাচ্ছেন আমার ভিডিওর কোয়ালিটি কেমন রয়েছে আর এডিট করার পরে কেমন হয় আপনারা দেখতে থাকুন। তো আপনারা এখানে অনেকগুলো অপশন পেয়ে যাবেন, এখানে অনেকগুলো কাজ আছে। আপনাদেরকে আমি শুধু আজকে এটাই দেখাবো ভিডিওটা হাই রেজলিউশনে কিভাবে রূপান্তর করবেন। তো আপনারা এখানে যে ফিল্টার নামে একটা অপশন রয়েছে, এই ফিল্টারে আপনারা ক্লিক করে দিবেন। ফিল্টারে ক্লিক করার পরে অনেকগুলো ফিল্টার পেয়ে যাবেন, এখানে সব ফ্রিতে ফিল্টার পেয়ে যাবেন। আমার যে এই অ্যাপ্লিকেশনটি আপনারা যদি নিয়ে থাকেন তাহলে আপনারা এই ফিল্টারগুলো পেয়ে যাবেন, এবং কি যদি আপনাদের কাছে থাকে তাহলে তো তো এখানে আমি এই ফিল্টারটা আমি প্রথমে ক্লিক করে নেব। দেখতে পাচ্ছেন আমার চেহারাটা অনেক পরিবর্তন হয়ে গিয়েছে। তারপরে আবার আমি ফিল্টারে ক্লিক করে নেব। তারপরে আরও যে ইফেক্টগুলো রয়েছে, আমি এখানে যদি পনেরো বিশটা ইফেক্ট ফিল্টার ব্যবহার করি তাহলেও কোনো সমস্যা হবে না। আমি দ্বিতীয় একটা ফিল্টার ব্যবহার করতেছি, করার পরে আরও পরিবর্তন হয়েছে, আমি আবারও ফিল্টারে ক্লিক করে নিব। তো এখন আমি এখানে আরও ফিল্টার রয়েছে, আমি পিছনে ব্যাকগ্রাউন্ডটা একটু ব্লার করতে চাই। তো ব্যাকগ্রাউন্ড ব্লার করতে হলে আপনারা এই ফিল্টারটায় আপনারা ক্লিক করে দিবেন। এখানে নাম রয়েছে, নাম দেখে আপনারা ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন আমি ক্লিক করার সাথে সাথে পিছনে ব্যাকগ্রাউন্ডটা একটু ব্লার হয়ে গিয়েছে। তো আমি এটা একটা একশো পার্সেন্টে করে দিয়েছি, আপনারা একশো পার্সেন্ট করে দিবেন। তারপরে আবারও ফিল্টারে ক্লিক করে নেবেন। আবারও ফিল্টারে ক্লিক করার পরে আপনাদের এখানে অনেকগুলো অপশন রয়েছে। আপনারা এখান থেকে ফোর কে যে ফিল্টারটা রয়েছে আমি ফোর কে ফিল্টারে সিলেক্ট করে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমার ভিডিও কোয়ালিটিটা, লুকটা অনেক এইচডি কালার হয়ে গিয়েছে, ব্যাকগ্রাউন্ডটাও একটু ব্লার ব্লার চলে আসছে। আপনারাও চাইলে এভাবে ভিডিও এডিটিং করতে পারেন। এবং কি যদি আপনারা কাট সাট করতে চান তাহলে আপনারা এই ভিডিও উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে কাটার অপশন ক্লিক করে দিলে আপনাদের ভিডিওটা কাট হয়ে যাবে। কাট হয়ে গেলে আপনারা যদি এই অংশ ডিলিট করে চান, ডিলিট করে দিতে চান তাহলে এখানে ডিলিট অপশন রয়েছে, সে ডিলিটে ক্লিক করে দিলে ডিলিট হয়ে যাবে। তারপরে আরও বিভিন্ন রকমের এফেক্ট রয়েছে, ফিল্টার রয়েছে, কালারিং অ্যাডজাস্টিং রয়েছে। এখান থেকে আপনারা আবার কালার অ্যাডজাস্ট করতে পারেন, এখান থেকে আপনারা কালারটা অ্যাডজাস্ট করতে পারেন। দেখুন আমি মুখের কালারটা একটু লালচে, আমি সাদা করে নিব। দেখতে পাচ্ছেন এভাবে আপনারা এখানে অনেকগুলো ফিল্টার পেয়ে যাবেন ফ্রিতে, সবগুলো ফিল্টার ফ্রিতে পেয়ে যাবেন আপনারা। তারপরে এখানে আরও অনেকগুলো ফিল্টার রয়েছে, এগুলো বিভিন্ন কাজে বিভিন্ন, যেমন এরকম এই ধরনের ইফেক্টগুলো ফিল্টারগুলো আপনারা অনেক ভিডিওতে দেখে থাকেন ব্যবহার করে। এই ধরনের এই ধরনের বাতি বাতি ছোটো ছোটো মিউজিক বাতি ফিল্টারগুলো দেখে দেখে থাকেন। তো আপনারা যদি এভাবেই এডিটিং করেন, আস্তে আস্তে আপনাদের হাত চালু হয়ে গেলে আপনারা যে কোনোভাবেই ভিডিও এডিটিং করতে পারবেন। এমনকি ভিডিওর উপরে যদি আপনারা কোনো একটা ফটো অথবা গ্যালারি থেকে যে কোনো একটা ফুটেজ ব্যবহার করতে চান, তাহলে আপনারা এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের গ্যালারিতে নিয়ে যাবে। এখান থেকে আমি যদি একটা ফটো সিলেক্ট করে থাকি তাহলে আমরা এখান থেকে ফটো সিলেক্ট করতে পারবো। তো আমি এখন করবো না, আপনাদেরকে এটা দেখানোর জন্য আমি ভিডিওটি বানাইছি। তো আপনারা যদি capcut টি নিতে চান তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। মাত্র একশো টাকা দিয়ে আপনারা অ্যাপ্লিকেশনটি পেয়ে যাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।